ইদ্রিস মাল চার নম্বর জায়গা কুস্তি খেলোয়াড় শক্তিরখলা দুর্গাপুরের এবং আকাশি রঙের শার্ট পরা সামরান মাল বানীপুর বর্মত্তরের চার নম্বর জায়গা কুস্তি খেলোয়াড়। চারে চারে খেলা শুরু, ফলাফল শূন্য শূন্য। শুরু থেকে উত্তেজনা ইদ্রিস এবং সামরানের মধ্যে, দেখা যাক। ইদ্রিস এবং সামরান, উত্তেজনা বিরাজ করছে, জয় পরাজয় হতে পারে, দেখা যাক দেখা যাক। দুজনেই কিন্তু বাল্লা দিচ্ছেন, বাড়ি দিচ্ছেন, দেখা যাক দেখা যাক। এবং ইদ্রিস, এই মুহূর্তে ইদ্রিসকে অসে দিয়েছেন সামরান মাল। সামরান ওয়ান্ডারফুল গেম। সামরান শাহিন মাল এবং সামরান মাল একটি খেলা জয়লাভ করেছেন বাণীপুর বর্মত্তরের আকাশ রঙের শটমরা দ্বিতীয় খেলা খেলছেন, দেখা যাক। পাঁচে এবং চারে খেলা চলছে, ফলাফল এক শূন্যতে এগিয়ে আছে বাণীপুর বর্মত্তর। ধন্যবাদ হুশিয়ার ভাই জানিয়ে দেওয়ার জন্য ও জন্য ও দারুন দারুন। এই মুহূর্তে দুইটি খেলা উপহার দিয়েছেন সামরান, শাহিন মালকে কিন্তু পরাস্ত করেছেন। দারুন দারুন খেলা, ওয়ান্ডারফুল। এই মুহূর্তে বাণীপুর বর্মত্তর দুই শূন্যতে এগিয়ে গেল। দারুণ খেলা উপহার দিয়েছেন সামরান। এই মুহূর্তে সামরান কিন্তু তার দলকে দুই শূন্যতে এগিয়ে নিয়ে গেলেন। বাণীপুর বর্মত্তর তারা দুই শূন্যতে এগিয়ে গেল। ইদ্রিস এবং শাহিনকে কিন্তু পরাস্ত করেছেন।